পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এত সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। কমে কোথায় কি কি পাওয়া যায় shoppingguide video দেখতে আমার পেজ follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, নিচতলা। দোকানের নাম হচ্ছে আফরা ফ্যাশন। দোকানের নাম্বার হচ্ছে তিন বাই এ সাত। ঈদের পর থেকে এই ড্রেসগুলো অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর লাস্টে তাদের ফোন নাম্বারও দিয়ে দেওয়া থাকবে। সিল্ক কাপড়ের মধ্যে এই সুন্দর থ্রি পিসটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জামার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, তাই না? এটা হচ্ছে পায়জামার কাপড়টা। এটা আরেকটা ল্যাভেন্ডার পিঙ্ক মিক্স করা, এটাও খুব সুন্দর। এটার প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা রেগুলার বাসার যে জামা সুতি সেটা কিন্তু আমাদের প্রাইস পড়ে যায় পাঁচশো ছশো টাকায়, সেখানে পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম পার্টি ওয়্যারগুলো পেয়ে যাচ্ছি। প্রতিটার জামাই কিন্তু বেশ সুন্দর। যারাই ঢাকা গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেট শপিং করতে আসবেন অবশ্যই দোকানটা ভিজিট করবেন। যদিও এই ড্রেসগুলো অনলাইনেও অর্ডার করতে পারবেন, ভিডিও লাস্টে তাদের ফোন নাম্বার দিয়ে দেবো। কিন্তু দোকানে আসলে সব থেকে বেশি বেটার হয়, কারণ পুরো জামাটা আপনারা চেক করে ভালোটা দেখে নিয়ে যেতে পারবেন। কফি কালার এই ড্রেসটা খুব সুন্দর, এখানে খুব সুন্দর এভাবে পাথর বসানো আছে, বারিশ ডিজাইন যেটাকে বলে আর কি। এই দোকানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার অনেক দামি দামি ড্রেসও আছে। আজকে শুধু পাঁচশো পঞ্চাশ টাকার দামের ড্রেসের কালেকশনগুলাই দেখাবো, যাতে আপনারা একটা আইডিয়া পান পাঁচশো পঞ্চাশ টাকায় কীরকম পার্টি ওয়্যারগুলো এই দোকান থেকে কিনতে পারবেন। আপনি চাইলে এক পিসও কিনতে পারেন অথবা তিন পিসও কিনতে পারেন, বিভিন্ন ডিজাইন থেকে মিক্স করেও কিনতে পারবেন। একই ড্রেস বা একই রেঞ্জের জামা আপনাকে তিনটা বা ছয়টা কিনতে হবে এমনটা নয়, আপনি একটাও কিনতে পারেন বা পাঁচটাও কিনতে পারেন, যেমনটা আপনার সুবিধা আর কি। গাঢ় পিঙ্কের মধ্যে এই ড্রেসটা খুব সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দোকানটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নিচে যে গহনার দোকানগুলো তার সাথে খুব সহজে লোকেশনটা পেয়ে যাবেন। এই ড্রেসটা খুব সুন্দর। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু এখান থেকে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। সুতির মধ্যে এই ড্রেসটা একবার দেখুন, অনেক সুন্দর। এটার প্রাইসও ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর আগের দাম ছিল ছশো পঞ্চাশ করে, এখন একশো টাকা ডিসকাউন্টে তারা এই সুন্দর থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে। খুবই সুন্দর থ্রি পিসগুলো, সুতি সিল্ক সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। একই ডিজাইনের অনেকগুলো করে কালার অপশনও পেয়ে যাবেন। যারা ভার্সিটিতে যান অথবা কোচিং করেন, রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু কালেকশনে রাখতে পারেন।
প্রতিটা ড্রেসই ঝুলানো থাকে, তো আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন ড্রেসগুলা। প্রাইসগুলোও ড্রেসের উপর লিখে দেওয়া থাকে, তো খুব সহজে শপিং করতে পারবেন এখানে আসলে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, সিকোয়েন্সের কাজ করা সুতির মধ্যে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো কিন্তু অর্ডারও করতে পারবেন, কিন্তু সবথেকে বেশি ভালো হয় তাদের দোকানটা ভিজিট করলে, তাহলে দেখেই ভালোটা নিয়ে আসতে পারবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।